টুং টুং দরজা খোলো বন্দুরা, নতুন একটি ভিডিও ডেলিভারি হয়ে গেল। আর তোমাদের মাঝখানে একটি দেখাবো ডিম ভাজির ভিডিও। আর দেখতে পাচ্ছ ডিমের লবণ দিয়ে নাড়ানাড়ি করে নিল, ভাজবে দেখে কতগুলো ডিম নিয়েছে বন্ধুরা, আমাদের লস হয়ে গেল না। আর গরম তেলে দিয়েছে দেখে ডিমের গায়ে কিন্তু ঠোসা পড়ে গেল, আর মনে হয় কষ্টই হয়ে গেল, লাল হয়ে গেল। আর ডিমকে উল্টাপাল্টি করে নিল, আর হয়ে গেছে। এখন ভাগ করে নিবে, কতগুলো ভাগ করে নিল এখানে। মনে হয় আমাকে দিবে, আর রায়ানকে দিবে, আর আব্বুকে দিবে। এই ডিম দিয়ে কি করবে বলতো বন্ধুরা? মনে হয় কিছু একটা বানাবে। মনের মাথায় যে কত বুদ্ধি উঠে যায়। আর সবাইকে দেখিয়ে দিল আমরা কতগুলো ডিম বেঁচে। আর একটি ভূমিকম্প হয়ে গেল বন্ধুরা, এখানে চলে আগুন লাগিয়ে দিল। আর তো কতগুলো আলু আর পেঁয়াজ ঢেলে দিল। আজকে তেল ছাড়াই রান্না করবে না কি নানা, আবার তো তেলও দিয়ে দিল। এখন ফিকানে লবণ দিয়ে দিল, এখন নাড়াই শুরু করে দিল বন্ধুরা। নাড়তে নাড়তে আবার টমেটো দিয়ে দিল, আবার সেই নাড়াই শুরু করে দিল। এখানে কি একটা দিয়ে দিল আমি বুঝতে পারলাম না। দেখো দেখো কতগুলো মরিচ দিয়ে দিল। আমাকে মরিচ খেতেই হবে, খেতেই হবে, আর কোনোই কিন্তু বাঁচতে পারবো না। এখানে কত বড় একটা বুটকু বেগুন নিয়ে নিল বন্ধুরা। মানে একটু ঢং করে ছুরি দিয়ে কাটতে গেল বেগুনটা, কাটতে পারে না পারে না, মনে হয় একটু কষ্টই হয়ে গেল, মনে হয় একটু বড়ই হয়ে গেল। এখন আবার ছোট করে কাটতে হবে বন্ধুরা। হুম, বেগুনের উপর লবণ ছিটিয়ে ছিটিয়ে দেওয়া শুরু করে দিল, আবার মরিচের গুঁড়া দেওয়া শুরু করে দিল, তারপরে আদা রসুন দেওয়া শুরু করে দিল। এখন খামচি দিয়ে দিয়ে বেগুনগুলোকে মাখতে শুরু করে দিল। মেখে যাচ্ছে মেখে যাচ্ছে, কোনোই কিন্তু মাখা থামছে না। এখানে দেখতে পেলে বন্ধুরা কড়াইতে ভুরভুরি উঠে গেল। এখানে নাড়ানাড়ি শুরু করে দিল ভুরভুরি থামার জন্য, কিন্তু বন্ধুরা এখানে কিন্তু কোনোই ভুরভুরি থামছে না। ডিমগুলো এখানে ঢেলে দিল, আবারও নাড়ানাড়ি করেই চলছে করেই চলছে। এখানে বেগুন দিতে গিয়ে মানে ভয় পেয়ে গেল, ভয়ে বেগুনগুলোকে কড়াইতে ছুঁড়ে ছুঁড়ে মারছিল। এখানে তেলের মধ্যেও বুড়বুড়ি উঠে গেল বন্ধুরা। আর একটি খুন্তি দিয়ে উল্টো করে দিচ্ছি, যে পিঠেও যেন ভাজা হয়ে যায়, বেগুনের পিঠেও যেন ভাজা হয়ে গেল বন্ধুরা দেখতে পেলে। আর এটি নাকি বেগুন ভাজা হয়ে গেল। আর একটু বেশি তেল হয়ে গেল না, আর অনেকটি তেলও কিন্তু লেগে গেল। হুম, এখানে ডিমও রান্না করে ফেলেছে, কতগুলো মরিচ দিয়েছে দেখতে পেলে মনে হয় কত ঝাল হয়ে গেল তাই না। এখানে মানে সব রান্না শেষ হয়ে গেল, বেগুন ভাজাও শেষ হয়ে গেল। আর আজকের ভিডিওটি এখানেই শেষ হয়ে গেল।